যেটার নাম হচ্ছে Kuler Anchar। Guys, সেই হয়েছে, সেই সেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন বাদে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো, এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে একটা রেসিপি দেখাবো, যে রেসিপিটা তোমাদের খুব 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 প্রিয়, যেটার নাম হচ্ছে Kuler Anchar। তো আজকে আমি বানিয়ে দেখাবো যে Kuler Anchar তোমরা কিভাবে বাড়িতে বানাবে। তোমরা অবশ্যই হয়তো জানো বা না জানো, বাট আমি আজকে যে পদ্ধতি Kuler Anchar দেখাবো সেই পদ্ধতিটা হলো দোকানে যে তোমরা Kuler Anchar খাও সেরকম। তো চলো রেসিপিটা বানানো যাক। ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যখন তোমরা স্কুল থেকে বেরিয়ে Kuler Anchar বা অন্যান্য আচার যেগুলো খেতে, আমার কিন্তু ভীষণ মনে পড়ে, আমি খুব মিস করি সেই দিনগুলোকে। তো সেই মিস করা দিনগুলোকে আজকে তাজা করতে চলেছি। আর গাইজ, আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু একা বানাবো না, আমার মা আমাকে হেল্প করবে, নাহলে আমি বানাবো কি কইরা। প্রথমে মশলা বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলো হলো ধনে, মৌরি, শুকনো লঙ্কা, সাদা জিরে এবং কালো জিরে। মশলা বানানোর জন্য এই উপকরণগুলোই যথেষ্ট। এবারে গ্যাসটাকে লো ফ্লেমে করে একটা কড়াইতে এই ইনগ্রিডিয়েন্টসগুলো ঢেলে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন এইটা একটু লাল লাল হয়ে আসবে ঠিক তখনই নামিয়ে নিতে হবে। এবারে বাজার থেকে আনা কুলটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং জল ঝরাতে কিছুক্ষণ রেখে দিতে হবে। এবারে কড়াইতে সাদা তেল ঢেলে দিচ্ছি। আপনাদের কাছে যদি সর্ষের তেল থাকে তাহলে কিন্তু আপনারা সেইটাই ব্যবহার করবেন। আমার কাছে সর্ষের তেল ছিল না, তাই আমি কিন্তু এখানে সাদা তেলই ইউজ করেছি। এরপর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা মৌরি। তারপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। অন্যদিকে আরেকটা ফ্রাইং প্যান নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ জল ঢেলে দিতে হবে এবং কিছুক্ষণ জলটা গরম হতে দিতে হবে। এইবারে যেহেতু মৌরিটা অল্প লাল লাল হয়ে এসেছে, এর মধ্যে কিন্তু আমরা কুলগুলো ঢেলে দেব এবং কুলগুলো ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। জল গরম হয়ে এলে এর মধ্যে আখি গুড় পরিমাণ মতো ঢেলে দেব। আপনারা চাইলে চিনি দিতে পারেন, কিন্তু আখি গুড়টা দিলে ভালো হয়। আখি গুড়টা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ না গুড়টা মেল্ট হয়ে যায়।
দোকানের মতো স্বাদ পাওয়ার জন্য আমি কিন্তু অল্প পরিমাণ তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এইবারে এই তেঁতুলের জলটা কড়াইতে ঢেলে দিতে হবে এবং আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এদিকে গুড়টাও দেখুন কি সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। যখনই এরকম হয়ে আসবে ঠিক তখনই পুরো মেল্ট হওয়া গুড়টাকে কড়াইতে ঢেলে দিতে হবে এবং আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আপনাদের বলে রাখি, এই রেসিপিটা করার জন্য কিন্তু আমার মা আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে।
এরপরে আপনারা স্বাদ মতো নুন অ্যাড করে দেবেন। আমি কিন্তু যেহেতু অল্প নুন খাই, এর জন্য আমি কিন্তু অল্পই নুন ব্যবহার করেছি। আপনারা নিজেদের স্বাদ পরিমাণ মতো কিন্তু আপনারা ব্যবহার করবেন।
এরপর যখন দেখবেন কুলটা অনেকটা কালচে রং চলে এসেছে, ঠিক তখন যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এই কড়াইতে ঢেলে দিতে হবে। এবং আপনারা কিন্তু পরিমাণ মতো দিয়ে দেবেন। আমার এই চামচের 4 চামচের মতো লেগেছে, আপনাদের যতটা লাগবে ততটাই কিন্তু ব্যবহার করবেন। মনে রাখতে হবে পুরো রান্নাটাই কিন্তু গ্যাস লো ফ্লেমে রেখে করতে হবে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার শুধু খাওয়ার পালা, চলুন এবার খেয়ে দেখি। Kuler Anchar হয়ে গেলে এইভাবে গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলেই রেডি দোকানের স্টাইলের Kuler Anchar.
তো গাইজ, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে, ভুলবে না কিন্তু। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। একটু পরে আমি খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো চলো গিয়ে খাই, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, ঠিক আছে? তো চলো আগে খেয়ে দেখি।
তো বন্ধুরা দেখো, আমি এক বাটি Kuler Anchar নিয়ে কিন্তু আমি চলে এসেছি। এবার আমি খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো চলো খেয়ে দেখি। দারুণ গাইস, দারুণ। এত সুন্দর আমি বানাতে পারবো আমি তো ভাবতেই পারিনি।
अरे कहना क्या चाहते हो?
ও গড, সত্যি দারুণ হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমি তো সেই স্কুলের দিনে হারিয়ে গেছি, স্কুল থেকে বেরিয়ে খেতাম না। দারুণ হয়েছে গাইস, তোমরাও বাড়িতে বানাও, বানিয়ে খেয়ে দেখো, দারুণ হবে। অসাধারণ। তোমরা কিন্তু গরম গরম খাবে না, ঠিক আছে? ঠান্ডা করে নেবে, দেন খাবে। আমি একটু ঠান্ডা করে নিয়েছি, দেন আমি কিন্তু নিয়ে নিয়েছি খাবার জন্য। ও মা, কেমন হয়েছে গো খেতে? মা কেমন হয়েছে গো খেতে? মাও কিন্তু বলেছে খুব সুন্দর হয়েছে খেতে। তো চলো, আমার কিন্তু খেয়ে দারুণ লাগলো, আর মাও ওদিক থেকে বলে দিল যে মারও খুব সুন্দর লেগেছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো হবে আশা করছি। আমি তো খেয়ে আমার ছাড়তে ইচ্ছা করছে না, এক বাটি শেষ করে তারপর উঠবো। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে। ওকে, ঠিক আছে। তো চলো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে আর আমাকে সাপোর্ট করে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার কালকে।